আও কামড়ে দেয় প্রচন্ড, একটু বাইরে। Hi friends, welcome back to my YouTube channel village Kabootar Premi. তো গাইস আজকে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। তো গাইস দেখতে পাচ্ছেন পায়রাগুলো পিছনে বসে আছে। তো গাইস গত আগের ভিডিওতে দেখেছিলাম সিরাজি এবং আরেকটি পায়রা বাচ্চা ডিম ফুটে বাচ্চা বের হয়েছিল। তো গাইস এই যে এখানে যে পায়রা দেখছেন এটা ডিম ছিল, তো ডিম ফুটে বাচ্চা বের হয়ে গেছে। তো সেগুলো বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো এবং সিরাজি পায়রা বাচ্চাটা কতটা বড় হয়েছে সেটাও দেখাবো। আর গাইস এই যে একটা বাচ্চা বেবি পায়রা, এটাও নিজে খেতে শিখে গেছে। তো গাইস পায়রাগুলো দেখতে পাচ্ছেন সব উপরে বসে আছে। তো গাইস এখান থেকে কিছু পায়রা আমি সেল করব বলেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, বলেছিলাম ভিডিওতে। তো আগামীকাল শনিবার, শনিবার দিন কিন্তু আমি হাটে নিয়ে যাব, কারণ আমাদের এখানে পায়রা কেনা বেচা খুবই কম হয়। তো গাইস এখানে পায়রা সবাই ভালো করে কেউ কিন্তু পোষে না, তো পায়রা সবে কয়েকজন পোষে, তো সেই জন্য এখানে পায়রা কেনা বেচাটা কম হয়। আর আমার কাছে তো গাইস আমি <clears throat> কাজে ব্যস্ত থাকি, তার জন্য এই পায়রাগুলোকে কিন্তু আমি এত বেশি রাখতে পারবো না, কারণ সবসময় ছাড়তে পারি না, ছাড়লে হয়তো পায়রাগুলো হারিয়ে যায়, অনেক সময় কুকুরে বা বেড়ালেও ধরে নেয়। তো সেই জন্য আমি এই পায়রাগুলো বেশি রাখতে চাইছি না, এই পায়রাগুলোকে আমি কমিয়ে দেবো। তো ফ্যান্সিতে কনভার্ট করবো, সবকিছু আমি ফ্যান্সি আনবো। ফ্যান্সিগুলোকে এর মধ্যে থাকলে অসুবিধা হবে না, মাঝে মধ্যে ছাড়বো। আর বুঝতে পারছেন এইখানে কিন্তু এই পায়রা যে আমি অনেকগুলো হয়ে গেছে, যে আমি আমার বাড়ি থেকে কেউ নিয়ে যাবে দু চারটে কিনে, তো সেরকম পরিস্থিতি এখানে নাই। আমাকে নিয়ে যেতে হয় হাটে বিক্রি করার জন্য। তো হাটে জানেন তো, হাটে বিক্রি করতে গেলে সেরকম দাম পাওয়া যায় না। তো সেই জন্য আমি এই পায়রা কমই রাখবো, ফ্যান্সিতে বেশি রাখবো ফ্যান্সি। তো কিছু ভালো পায়রা রেখে সেগুলো বাকিগুলোকে আমি সব বিক্রি করে ফ্যান্সি পায়রা আনবো বেশি। তো আপনারা কমেন্ট করুন ফ্যান্সি পায়রা কোন পায়রা নিলে ভালো হয়, অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন গাইস আপনাদেরকে সেই সিরাজি পায়রা বাচ্চা প্রথমে কতটা বড় হয়েছে সেটা দেখাই। তো গাইস এই যে এখানে সিরাজি পায়রা আছে দেখতে পাচ্ছেন। আও কামড়ে দেয় প্রচন্ড, একটু বাইরে। আহ দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু এখনো চোখ ফোটে নেই, না ফুটে গেছে, চোখ ফুটে গেছে, বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গেছে। একটাই বাচ্চা আছে, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর এই যে এখানে একজোড়া আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এরাও খুব বড় হয়ে গেছে, চোখ ফুটে গেছে। আর গাইস এই যে এখানে একজোড়া বাচ্চা, এই দেখেন একদম ছোট ছোট এই বাচ্চা দুটো, আর 3 দিন কি 4 দিন হলো এদের বাচ্চা ফুটেছে। তো মনে হয় সম্ভবত এদের এখনো চোখ ফুটে নাই।
তো গাইস, এই বাচ্চা দুটো হচ্ছে এই যে ফিমেল আর মেলটা, এই যে এই মেলটার বাচ্চা। তো গাইস, এদের বাচ্চা কিন্তু প্রথমবারে দুটো ডিম থেকে একটা বেরিয়েছিল, সেটা হারিয়ে গেছে। বললাম না, এখানে আমার পায়রা কিন্তু হারিয়ে যায় ছাড়লে প্রচন্ড প্রবলেম হয়। আর এই যে তারপরের বারে এই দেখেন এই একটা সিঙ্গেল বাচ্চা বেরিয়েছে, আর এবারে দুটো মার্শাল্লাহ দুটোই বাচ্চা বেরিয়েছে। তো এখানে আমি মাত্র 4টে পায়রা রাখবো, 4টে পায়রা রেখে আসে সিরাজিগুলো থাকবে। তো এইগুলোকে বিক্রি করে আমি ফ্যান্সি পায়রা নিয়ে আসবো। তো অবশ্যই কমেন্ট করবেন আর কি পায়রা নিলে ভালো হয়। তো গাইস, আজকের ভিডিও এই অবধি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye.